তিন হাজার একর জায়গার উপরে এই চা বাগানটি তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
শুধু আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমরা গ্রামের পথ দিয়ে যাচ্ছি। শুভ সকাল, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আছি আমরা পাহাড়ে, দেখতে পাচ্ছেন আমরা যাব বাঁশখালী চা বাগানে, সেখানে যাই সম্পূর্ণ video দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরবো। তো যাই হোক, আমরা এখানে ছিলাম আজকে রাত্রি, গতকাল আসছিলাম, এখানে সন্ধ্যা হয়ে যাওয়ায় রাতে যেতে পারি নাই, এখন যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, আমরা পাহাড়ের উপরে আছি আর ছিলাম পাহাড়ের উপরে। এই ঘরটি দেখতে পাচ্ছেন, আহ একসময় এই ঘরটি খুব জনপ্রিয়তা ছিল, এখন দিন দিন দালান কোটার মাঝে হারিয়ে যাচ্ছে এইসব ঘরগুলা। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আমরা নেক্সট video আপনাদের মাঝে হাজির হবো। আসসালামু আলাইকুম।
পাহাড়ি পথ দিয়ে হাঁটা দিলাম, দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যে আমরা পাহাড়ি পথ দিয়ে চা বাগান দেখতে চলে যাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকবেন video জুড়ে, আশেপাশে যা চিত্র আছে সবগুলো এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো। দেখতে পাচ্ছেন সবুজের ক্ষেত, মানে ধান চাষ করছে, কত সুন্দর লাগছে প্রাকৃতিক দৃশ্য। আমরা এই গ্রামের পথ দিয়ে যাচ্ছি, মেন রাস্তা দিয়ে যাই, কিন্তু সুন্দর দৃশ্যগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরতে পারতাম না। দেখতে পাচ্ছেন প্রাকৃতিক কত সুন্দর দৃশ্য লাগছে, তাই না? প্রাকৃতিক দেখতে কে কে ভালোবাসেন, আমি একটু ফোন ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, তাই না? আমাদের বাংলাদেশ কত সুন্দর, সবুজে ঘেরা আমাদের এই বাংলাদেশ।
আসলে আমরা যাচ্ছি কিন্তু বাঁশখালী চা বাগান দেখতে চাঁদপুর। তো রোদ একটু চশমাটা পরিনি। দেখতে পাচ্ছেন চা বাগান দেখার আগে আশেপাশে দুই পাশে কিন্তু ক্ষেত খেতি করছে তারা, মানে চাষবাস করছে, অনেক সুন্দর দৃশ্য। যারা গ্রামের দৃশ্য দেখতে ভালোবাসেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ জুড়ে দেখবেন।
দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি সামনের দিকে, সামনে কিন্তু উপরে পাহাড়ের দৃশ্য দেখা যাচ্ছে। তো সামনে কিন্তু অনেকে মরিচ শুকা দিয়েছে, দেখতে পাচ্ছেন সামনে ওই যে দৃশ্যটি আছে সে কিন্তু মরিচের বাগান, এখানে পাহাড়ের মাঝখান দিয়ে কিন্তু মরিচ চাষ করছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর মরিচ, অলরেডি মরিচগুলো পেকে গিয়েছে, অনেকগুলো কাঁচা রয়ে গিয়েছে, অনেক অনেকগুলো বেশিরভাগ মরিচই পেকে গিয়েছে দেখতে পাচ্ছি আমরা এখানে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, তাই না? এখানে এইদিকে পাহাড়ের উপরে উঠতে হবে আমার। এখন দেখতে পাচ্ছেন আমি পাহাড়ের উপরে আস্তে আস্তে করে উঠতেছি। আহ উঠতে একটু কষ্ট হলেও আশেপাশে গাছ থাকার কারণে সহযোগিতা পেয়েছি আমি। তো আস্তে আস্তে উঠে উঠে দেখতে পাচ্ছেন আমি উচ্চতায় উঠে যাচ্ছি। এভাবে পাহাড়ের উপরে কিন্তু ঘর বাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ঘর বাড়ি রয়েছে, অনেকে থাকতে থাকে এখানে। তাই এখান দিয়ে হয়ে কিন্তু আমরা যাচ্ছি কেন, অর্থাৎ দর্শকদের উদ্দেশ্যে দেখানোর জন্য। গ্রামের পথ দিয়ে কিন্তু ভ্রমণ করলে অনেক কিছু চোখে পড়ে, আমার অনেক প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। এই জন্য দেখতে পাচ্ছেন পাহাড়ি রাস্তা, এই পাহাড়ি রাস্তা হয়ে গিয়ে আমরা মেন রাস্তা উঠবো।
আমরা কিন্তু যাচ্ছি বাঁশখালী চা বাগান দেখতে। দেখতে পাচ্ছেন স্যার আশেপাশে যে রাস্তা দিয়ে যাচ্ছি সে আশেপাশে দুপাশে কিন্তু আপনার লিচু বাগান রয়েছে, আবার এখানে অনেকে চাষবাস করছে পাহাড়ের মাঝখান দিয়ে। রাস্তাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো video দেখতে থাকুন।
বাঁশখালী চা বাগান কিভাবে যাবেন? বাঁশখালী চা বাগান বা বেলগাঁও চা বাগানে যেতে হলে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে চট্টগ্রাম শহরে আসতে হবে। চট্টগ্রাম বহদ্দারহাট বাস স্টেশন বা নতুন ব্রিজ থেকে চাঁদপুর যাওয়ার বাসে চড়ে জনপ্রতি পঁয়তাল্লিশ টাকা ভাড়া দিয়ে চাঁদপুর বাজারে যাবেন। চট্টগ্রাম নতুন ব্রিজ থেকে চাঁদপুর বাজারে বাসে আসতে প্রায় এক ঘন্টা সময় লাগবে। চাঁদপুর বাজার থেকে অটোরিকশা বা সিএনজি করে জনপ্রতি বিশ টাকা ভাড়া দিয়ে পুকুরিয়া বাজারে যেতে হবে।
পুকুরিয়া বাজার থেকে অটোরিকশা বা সিএনজি করে জনপ্রতি বিশ টাকা ভাড়া দিয়ে চা বাগানের গেটের সামনে যেতে পারবেন। যেতে সময় লাগবে মাত্র পনেরো থেকে দশ মিনিট।
আসসালামু আলাইকুম। অবশেষে আমরা চলে আসলাম তিন হাজার একর জায়গার উপরে এই চা বাগানটি তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন আমার পিছন দিকে বিশাল একটি চা বাগান, সেটা হচ্ছে বাঁশখালী চাঁদপুর বা অনেকে চাঁদপুর বলে। যাই হোক, নামে একটু ব্যতিক্রম থাকলেও যে যা যে আপনি যাকে যে নামে বলবেন সে সেই নামে সুপরিচিত আছে এই চা বাগানটি। এটা হচ্ছে একমাত্র বাঁশখালীতে তিন হাজার একর জায়গার উপরে। তো ভিডিও জুড়ে থাকবে সম্পূর্ণ দৃশ্য।
দর্শক, বলছিলাম বাঁশখালী টি বাগান চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলার পুকুরিয়া ইউনিয়নে অবস্থিত। মূলত এটি চাঁদপুর বেলগাঁও চা বাগান হলো বাঁশখালী চা বাগান নামে সকলের কাছে সুপরিচিত। এই চা বাগানটি প্রায় তিন হাজার একর পাহাড়ি জায়গা জুড়ে গড়ে তোলা হয়েছে। এই চা বাগানের উৎপাদিত চায়ের যেমন পুষ্টিগুণ রয়েছে, তেমনই রয়েছে দেশ জুড়ে কদর। এখানে প্রায় সাতশো একর জায়গা জুড়ে চা পাতা উৎপাদন ও সংরক্ষণ বিক্রয় কাজ চলে। যেদিকে তাকাবেন দেখতে পাবেন শুধু সবুজ আর সবুজের সমারোহ। সারা বছর প্রায় এখানে ভ্রমণ পিপাসুদের আনাগোনা দেখা যায়। স্কুল কলেজ থেকে শিক্ষার্থীরা এখানে পিকনিক করার স্পট হিসেবে ব্যবহার করছে।
অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং নিত্য নতুন video পেতে আমাদের channel টির সাথে থাকবেন। ধন্যবাদ।